এবারে পাতাল রেলের যুগে প্রবেশ করতে যাচ্ছে বাংলাদেশ। সব ঠিকঠাক থাকলে 2026 সালে ঢাকায় মাটির 70 মিটার নিচ দিয়ে বিমানবন্দর থেকে কমলাপুর পর্যন্ত 24 মিনিট 30 সেকেন্ডে পৌঁছতে পারবে এই ট্রেন। প্রতিদিন পরিবহন করতে পারবে 8 লাখ যাত্রী। 19.872 কিলোমিটারের এই রুটে মোট পাতাল স্টেশন হবে 12টি। কমলাপুর, রাজারবাগ, মালিবাগ, রামপুরা, হাতিরঝিল পূর্ব, বাড্ডা, উত্তর বাড্ডা, নতুন বাজার, নর্দা, খিলক্ষেত, বিমানবন্দর টার্মিনাল 3 এবং বিমানবন্দরে হবে পাতাল স্টেশন। বাংলাদেশের সর্বপ্রথম আন্ডারগ্রাউন্ড বা পাতাল মেট্রো রেল নির্মাণে সম্পূর্ণ আধুনিক প্রযুক্তির টানেল বোরিং মেশিন বা টিবিএম ব্যবহার করা হবে। এটা স্বয়ংক্রিয়ভাবে একদিকে মাটি খুঁড়ে টানেল তৈরি করবে এবং একই সঙ্গে টানেলের জন্য প্রিকাস্ট সেগমেন্ট বসিয়ে দেবে। কাজ করার সময় সড়কে যানবাহন চলাচলে কোনো সমস্যা হবে না। সড়ক ব্যবহারকারীরা বুঝতেই পারবে না যে মাটির নিচে কাজ চলছে। নিরবিচ্ছিন্নভাবে চলাচল করতে দুটি টিউবে মাটির 10 থেকে 30 মিটার নিচ দিয়ে যাবে ট্রেন। তবে সবচেয়ে গভীরতম অংশ হবে মালিবাগ রাজারবাগের মধ্যবর্তী এলাকা। এ এলাকায় সড়কের প্রস্থতা কম হওয়ায় পাশাপাশি না রেখে ওপর নিচ করে বসানো হবে টিউব। এই অংশে মাটির 70 মিটার নিচ দিয়ে চলবে ট্রেন। আন্তর্জাতিক মানসম্মত 25 সেট মেট্রো ট্রেন দিয়ে শুরু হবে এমআরটি লাইন 1-এর যাত্রা। প্রতি সেট মেট্রো ট্রেনে 8টি কোচ থাকবে। দূর নিয়ন্ত্রিত পদ্ধতিতে মেট্রো রেল পরিচালনার জন্য থাকবে একটি অত্যাধুনিক অপারেশন কন্ট্রোল সেন্টার। পাতাল স্টেশনগুলোতে টিকিট কাউন্টার ও অন্যান্য সুবিধা থাকবে প্রথম বেসমেন্টে এবং ট্রেনের প্ল্যাটফর্ম থাকবে দ্বিতীয় বেসমেন্টে। যাত্রীদের স্বাচ্ছন্দ্যে প্ল্যাটফর্মে ওঠানামার সুবিধার্থে প্রতিটি স্টেশনে থাকবে লিফট, সিঁড়ি ও এসকেলেটর। এছাড়াও স্টেশনগুলোতে স্বয়ংক্রিয় প্রবেশ ও বহির্গমনের সুবিধা থাকবে। নির্ঝঞ্ঝাট যাতায়াতের সুবিধার্থে থাকবে অটোমেটিক ফেয়ার কালেকশন সিস্টেম। মাটির গভীরে অক্সিজেনের ঘাটতি এড়াতে কতগুলো মেকানিক্যাল শাফট থাকবে। এগুলো পাতাল মেট্রোর স্টেশনে অক্সিজেন সরবরাহের কাজ করবে। ট্রেন স্টেশন ও ট্রেনের অভ্যন্তরে সার্বক্ষণিক সিসিটিভি ক্যামেরার পর্যবেক্ষণ থাকবে।
যাত্রীদের নিরাপত্তা নিশ্চিত করতে স্টেশনের প্ল্যাটফর্মে থাকবে নিরাপত্তা বেষ্টনী। পরিবেশ বান্ধব মেট্রো রেলের কোচগুলো হবে শীততাপ নিয়ন্ত্রিত, থাকবে সুবিন্যস্ত আসন ব্যবস্থা। যাত্রা সংক্রান্ত প্রয়োজনীয় তথ্য সংবলিত ডিসপ্লে প্যানেলও থাকবে এই ট্রেনে। যে কোনো জরুরি পরিস্থিতি মোকাবেলায় থাকবে প্রয়োজনীয় সরঞ্জাম। স্টেশন ও ট্রেনে থাকবে স্বয়ংক্রিয় অগ্নি নির্বাপক ব্যবস্থা। দাঁড়িয়ে যাতায়াতের যাত্রীদের সুবিধার্থে ট্রেনের অভ্যন্তরে থাকবে ঝুলন্ত হাতল। উড়াল অংশে শব্দ নিয়ন্ত্রণের জন্য শব্দ নিরোধন দেওয়াল থাকবে এবং পাতাল অংশে টানেল সংলগ্ন মাটি শক্ত প্রতিরোধক হিসেবে কাজ করবে। প্রতি সেট মেট্রো ট্রেনে সর্বোচ্চ যাত্রী ধারণ ক্ষমতা 3088 জন। মেট্রো রেল স্টেশনে ও ট্রেনের অভ্যন্তরে বিশেষ চাহিদা সম্পন্ন ব্যক্তির জন্য, যেমন হুইল চেয়ার ব্যবহারকারী, দৃষ্টি প্রতিবন্ধী, বাক ও শ্রবণ প্রতিবন্ধীদের জন্য বিশেষ সুবিধা থাকবে। স্টেশনগুলোতে মহিলা যাত্রীদের জন্য থাকবে পৃথক শৌচাগার ও শিশুদের ডায়াপার পরিবর্তনের সুবিধা। যানজট নিরসনে মেট্রো ও পাতাল রেল গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। রাজধানী ফিরে পাবে চলাচলের স্বাভাবিক গতিশীলতা।